लेडी पूरी गैंग
ये कैसे है? तू कैसे आया अभी यहाँ पे? कैसे आया? किसने कहा तेरे को यहाँ को? किसने कहा तेरे को यहाँ? कोर्ट का ऑर्डर के बाद
কি অবস্থা। নমস্কার, আমি Sitaram mondal বলছি। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি হচ্ছে হরিয়ানার গুরুগ্রামের। এই যে ছেলেটিকে মারছে, এই ছেলেটির অপরাধ রাস্তার কুকুরকে খাবার দিয়েছিল। খাবার দেওয়ার অপরাধে ওই ছেলেটাকে মারছে ওই ভদ্রলোক। ভদ্রলোক বলা ঠিক হবে না, ওকে অমানুষ বলা যায়। ওই অমানুষটা মারছে। কিভাবে মারলে দেখলেন? হাতে যে এটা আছে না, একটা লোহার রড, লোহার রড দিয়ে ওকে মারলো। কত বড় অমানবিক এরা। একটা অবলা পশুকে যদি খাবার দেয়, কত বড় সে অপরাধ করেছে। খাবার দেওয়াটাই কি এত বড় অপরাধ? এটা কোন সমাজ আসছে দিন দিন, ভাবতে অবাক লাগে। একজন অসহায় মানুষকে পেয়ে মারছে। এমনকি দেখছেন, ভালো করে লক্ষ্য করুন, ওকে প্রাণে মেরে ফেলারও হুমকি দিচ্ছে। চিন্তা করা যায় কতদূর উদ্ধত্ত স্পর্ধা। হরিয়ানার গুরুগ্রামের ঘটনা এটি, গুরুগ্রাম। তো এই তো অবস্থা। একটা রাস্তার কুকুরকে খেতে দেওয়ার অপরাধে তাকে লোহার রড দিয়ে মেরে দিল বাড়ি। একে একে অ্যারেস্ট করা উচিত, এই বদমাশ লোকটাকে অ্যারেস্ট করা উচিত। এই সাহস পায় কোথা থেকে? একজন নিরীহ সাধারণ মানুষকে সাধারণ মানুষকে এইভাবে ও রডের বাড়ি মারলো। নমস্কার বন্ধু, ফলো করবেন, শেয়ার করবেন।